শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকে শুরু করলাম। সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই সকালে আর ক্যামেরা অন করা হয় নাই, আর তোমাদের সাথে কিছু শেয়ার করাও হয় নাই। আর তোমরা থাকো আমার সাথে। এখন দুপুর বাজে 1টা। তো এখন থেকে আমার ব্লগটা আজকে আমি শুরু করলাম। আর এখন কিছু সেলাই টেলাই আছে, সেগুলা কমপ্লিট করি, তো তোমাদের সাথে শেয়ার করুম আমি। তো চলো ব্লগটা কন্টিনিউ করি।
সো বন্ধুরা, নিচের সাইডটা মারা শেষ, সেটা আর কি মানে বইসাও মারা যায়, বাট মানে এই উপরের সাইডটা আর কি হয় না, এটা মানে নিচে কোনো প্লেন জায়গায় আর কি রাখতে হয়, তারপরে ফলসটা আর কি সুন্দর হয়। তো এই সেটাই আর কি নিচে বসলাম আর কি, বইসা করতেছে এখন। আর এই ফলসটা কমপ্লিট হইলে তারপরে এটার উপরের চাদরটা আর কি যেগুলা পট্টি আছে সেগুলা আর কি মারুম। তো চলো এটার ফলসটা কমপ্লিট করে নিই।
এই দেখো তোমরা সবাই, এটা আমার ফলসটা লাগানি শেষ, এটা নিচে। আর এটা হলো মেখেলা চাদর অ্যাকচুয়ালি, এটা নিচেরটা মেখলাটা। আর একটা সাইড মাইরা তারপরে ফলসটা লাগাইলাম। আর এখন আবার এই সাইডটা মারলে এটা আর কি এইভাবে হইব। তো এটা আগে নিচে পরা হয় আর উপর দিয়ে আর কি চাদরটা লাগানি হয়। তো চাদরটাও যখন বানাবো আমি তোমাদের সাথে শেয়ার করুম। তো ফার্স্ট আমি নিচেরটা আর কি কমপ্লিট করতেছি। তো এই যে দেখো, তোমাদের দেখাইলাম, এটা হলো নিচেরটা, নিচে ফলস হয়ে গেছে। এখন এই সাইডটা মারুম আর এটার উপরটা মারুম। হলো উপরের চাদরটা, আর আমি নিচে মেখলাটা আগেই বানাইছি। আর এটা হলো আমাদের আসামের ট্রেডিশনাল ড্রেস, সেটাকে মেখলা চাদর বলা হয়। তো এই যে, আর এই যে এটা দেখছো পট্টিটা, এই পট্টিটা এখন পুরা চাদরটা এই সাইডে সাইডে আমি বসাবো। তো চলো এখন এটাও রেডি করে নিই একসাথে, তবে আমার কম্বোটা রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে এই চাদরটা দেখাইতেছিলাম তোমাদের, এই যে পাড়গুলা লাগাইলাম সাইডে, মানে লেস টাইপের দেয় আর কি, এটা লাগাইতে লাগে। তো কীরকম হইলো জানাইও। আর এইসব সব কমপ্লিট, মানে পিকো করা। তো চলো দেখতে থাকো আমার ব্লগ।
হ্যালো বন্ধুরা, তো এখন বিকাল 4:30, আর এই যে উনি ঘুমাইতেছে, এই জন্য ঠান্ডা ঘর। আর এই যে তোমাদের আমি কইছিলাম যে কালকে আমি মানে বাজারে গেছিলাম আর কি কি আনলাম তোমাদের সাথে শেয়ার করুম। তো চলো দেখা নেই কি কি আনছি আমি কালকে। তো পয়লা বৈশাখ আইতাছে, তো বেডশিট, তারপরে পর্দা, এইসব তো নতুন ভালো লাগে ঘরে নতুন বছরে। আমাদের তো এটাই মেন নতুন বছর। তো এইসব বেডশিট আনলাম পিওর কটনের, তোমরা কইও কীরকম লাগতাছে ডিজাইনগুলো। এটাও পিওর কটন। তারপর এটা আনছি আমার আসনের জন্য, মানে ঠাকুরের আসনের জন্য রেড কালার। আর এইসব হইলো পর্দার কাপড়, আমার ঘরের দরজাগুলার আর কি পর্দার কাপড়গুলা। আর এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটা হলো গজ কাপড়। তো অনেক সুন্দর কাপড়টা, এখানে ডিজাইনটা এত একটা বোঝা যাইতেছে না, বাট অনেকই সুন্দর। আমি আমার বড় মেয়ের জন্য ভাবছি লেহেঙ্গা বানামু আর কি। তো এখন বানামু না, এটা আস্তে ধীরে আইনা রাখলাম কাপড়টা, কেন প্রায়ই না মানে লেহেঙ্গা যেটা বানানি হয় ওই টাইপের কাপড়টা প্রায় পাওয়া যায় না আর কি। তো এই যে দেখো নিচে যেটা ডিজাইন, সেটা ডিজাইনটা আছে এটাতে, মানে লেহেঙ্গার যেটা নিচে ডিজাইন থাকে, তো সেই জন্য নিয়ে আসলাম। এখন মানে আস্তে ধীরে বানাই দিমু আর কি দুর্গাপূজার আগে আগে ওরে। তো এটা দিয়া লেহেঙ্গা বানামু, সেই জন্য কালকে পাইলাম তো নিয়ে আইলাম। তোমরা কইও কাপড়টা কীরকম লাগতাছে। আর আমার জন্য একটা এই যে ফ্রক, আমি প্রায় এইসব ফ্রকই পরি আর কি, তো এই ফ্রকটা আনলাম। তো তোমরা জানাইও কীরকম লাগলো আমার জিনিসগুলা, আর এইভাবে পাশে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো তখন অবধি চলো, টাটা, বাই বাই।